Tintiner rokomari vlog-এ সবাইকে স্বাগত। আপনারা দেখছেন বাইরে বৃষ্টি হচ্ছে আর ঘরের ভেতরে যত ধোঁয়া ঢুকছে। আচ্ছা, আমি আজকে এই যে মোটা মোটা আলু ভাজা করব, মোটা মোটা আলু ভাজা, যেটা তোমার কেএফসিতে পাওয়া যায়, সেটা আমি বাড়িতে বানাবো। তেল দেখো গরম হয়ে গেছে। আর কি কি লাগছে আমি একটু বলে দিই, হ্যাঁ। আচ্ছা, টিনটিন রকমারিতে টিনটিন কোথায় গেল আমার? এটা তো আমার চিকু ডার্লিং, টিনটিন ডার্লিং টুকি, আর এটা জ্যাকি মাম্মা, আর এটা হচ্ছে আমার লুচি মামা, ছনু মা, এটা আমার গুগলি ছোনা। আর তো বাবা গায়েব কোথায় গায়েব? এই যে তো বাবা ভেবেছে চিকেন নাহলে কিছু মটন ফটন বা মাছ কিছু হচ্ছে, ওই জন্য এখানে বসে আছে, গন্ধটা নেবে বলে। এত বদমাইশ। আচ্ছা, তেল গরম করে নিয়েছি। আচ্ছা, সেটা করবো প্রথমে না, এটাকে হাফ সিটিংয়ে ভেজে নেবো, ভালো করে ধুয়ে মুছে নিতে হবে। হ্যাঁ, মুছে নিয়ে এটাকে গরম গরম তেলে ভাজতে হবে। বাবা, এত ছাঁক লাগছে না। আর কী কী মশলা তারপরে দিচ্ছি আমি দেখাচ্ছি। হ্যাঁ, আগে দেখে নাও ওটা কীভাবে দিই। যতগুলো পারি ততগুলো ভেজে নিই, অল্প অল্প করে ভাজতে হবে, ছোটো কড়া নিয়েছি তো। আচ্ছা, বেসন দিয়ে করবো। আর বেসনের সাথে কী কী লাগছে দেখো। এটা হচ্ছে চাট মশলা, এটা ধনে জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, বিট নুন, হলুদ গুঁড়ো, আর এটা হচ্ছে আমচুর পাউডার। এগুলো সব মিক্স করবো, করে বেসনে দেবো, ভালো করে ফেটিয়ে ওর সাথে মাখিয়ে আবার একবার ভাজবো। তখন যে ইয়ামি খেতে হবে না, করে খেয়ে দেবো। এই বর্ষার সময় বৃষ্টি বাদলার দিনে দারুণ লাগবে। ভেজে তুলে নিয়েছি। এবার এটা কী করে সেদ্ধ হয়েছে ভিতরটা কি বুঝবে কী করে, কোনো এরকম দ্বারা নিয়ে এরকম এরকম পিষলেই টুক করে ঢুকে যাবে, কাপ ফোক দিয়ে করলেই। তখন জানবে ভিতরটা পুরোটা ভাজা হয়ে গেছে, কিন্তু ভাঙিনি, এরকম গোটা গোটা আছে আর সাদা সাদা হয়েছে। তারপর এই যে রেখেছি, এটা গুলবো, ওর ডিপ করে ভাজবো। বাটারটা কিন্তু এই ধরনের হবে, ঠিক আছে? এই যে এই, ঠিক আছে, টপ টপ করে পড়ছে, মানে স্মুথলি একটা ব্যাটার তৈরি, এবং টেস্ট করে দেখবে নুন মিষ্টি হয়েছে নাকি, পারফেক্ট হয়েছে। এবার শুধু ডিপ করবো আর ভাজবো। প্রথম এরমভাবে মাখিয়ে রাখতে হবে। এ দেখো, আমি গ্যাস বন্ধ করে দিয়েছি, কারণ এতে যে নুন, আমি তো আলুতে নুন দিয়ে ভাজিনি, তাই এতে নুনটা দেওয়া আছে, সেই নুনটা যাতে এতে নিয়ে নেয়, অ্যাবজর্ব করে নেয়, তার জন্য দিয়ে ঢাকা দিয়ে রেখে দিলাম 5 মিনিট মতন। 5 মিনিট করার পর এটা আমি ভাজবো।
সব কথা।
না, এটা আলু, আলু, এটা আলু, আলু, আলু।
ও।
আলু। আই.
এই খেয়ে নিল গরমটা।
কে কে আলু খাবি বল, তাহলে টাকা টাকা দেবো। তুই খাবি আলু? এ দিলেই নষ্ট করবে।
হ্যাঁ।
তুই খাবি?
দিলে নষ্ট করবে। মা চাইছে দেখু। ভালো লেগেছে। হ্যাঁ, তো ওই।
মা গো, ওর।